Hi guys, welcome to my new blog. আজকে ব্লগ দেখি দেখি কি মাছ মারলো। গল্প করবো না গাও দিবে?
তুমি এখন কি করবা জানো? এখন তুমি এটা কি করবা, মানে হেঁচা রাখবে দিবে, হেঁচা দিলি কেলা মাছ মানে না হলে হেনে তোমার পাঁচ কেজি মাছ পাইবে সব।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আসলে মাছ মারার ই করে না আমরা ওই কি করে এই ভিডিও করতেছি।
এই যে এদিকে আমার বড় ভাই চুলদারি তো পাইকে গেল বাঘ মারা থাকতে থাকতে।
মাছ মারে, এই মাছ মারবি যদি মাছ মারস না, দেখ আমি একটা কথা কই, মাছ যদি মারস সন্ধ্যাবেলা হেনে একটা আইল দিই বড়।
এই যে মাছুয়া এদিকে কিরকম মজা বিদেশে কাপড় দেওয়া।
কাপড় ধুতে পারি না এখন, বিদেশে এসে কাপড় ধোয়া লাগে, বুদ্ধি নেই, কি করবো, বিদেশে তো বউ নিয়ে আসা হারি না। কাপড় তো
ঠিকই আছে, নিজের কাজ নিজে কইরা খাওয়াই বেশি ভালো।
পরে তো ভালো, কিন্তু কাপড় তো ধোয়াই পারি না, শেখা লাগবো বুঝছো। হ্যালো গাইস, আমার মতন এসে সবাই কাপড় দিও বিদেশে এসে, বুদ্ধি তো আর নাই, ধোয়াই লাগে।
গা গোসল হলো, এখন কাজ শুরু করি, তাছাড়া তার উপায় নাই।